শুধুমাত্র উপবাস থাকার নাম রোজা নয়, উপবাস থেকে যাবতীয় মন্দ কাজ থেকে বিরত থাকার নাম রোজা। সমস্ত ধরনের খারাপ কাজ থেকে নিজেকে সংযত করার মাধ্যমেই করতে হয় সিয়াম সাধনা। রোজা ব্রত অবস্থায় বেশি বেশি করে এবাদত করাকেই রোজা বা সিয়াম সাধনা বলা হয়। রোজা ব্রত অবস্থায় পুরুষদের জামাতে এবং মহিলাদের সঠিক সময়ে নামাজ আদায় করতে হবে। তারাবির নামাজ শেষে ক্যারাম লুডো খেলে সময় কাটালে গুনাহ হবে। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো রোজা ব্রত পালনের আহ্বান বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা আসহাবুদ্দিনের। চাঁদ দেখার উপর নির্ভর করে সম্ভবত রবিবার থেকেই শুরু হচ্ছে ইসলাম ধর্মের 5 স্তম্ভের একটি পবিত্র রোজা ব্রত। চন্দ্র মাস 29 বা 30 দিনের হলে রমজানের রোজা 29 বা 30 দিনের হয়ে থাকে। আজ রাত থেকে সিয়াম সাধনা শুরু হচ্ছে। ঠিক এই সময় দাঁড়িয়ে রোজাব্রত অবস্থায় ধর্মপ্রাণ মুসলমানদের করণীয় এবং সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয় বিষয় নিয়ে বিশেষ আলোচনা বিস্তারিত তুলে ধরেছেন উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সম্পাদক তথা রাতাবাড়ির কাজীর বাজার সিনিয়র মাদ্রাসার প্রাক্তন সিনিয়র অধ্যাপক মাওলানা আসহাবুদ্দিন। সরাসরি শুনে নিন রোজার প্রাসঙ্গিক আলোচনা।
ইসলামের মূল পাঁচটি স্তম্ভ, এর মধ্যে হচ্ছে পবিত্র রমজানের রোজা। তো আর মাত্র একদিন বা দুদিন হাতে গোনা বাকি, এর মধ্যে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। আরবি 12 মাসের নবম মাস হচ্ছে রমজান মাস। তো এই রমজান মাসের গুরুত্ব এবং মাহাত্ম্য নিয়ে আমাদের আলোচনা করার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সম্পাদক তথা রাতাবাড়ির কাজিরবাজার সিনিয়র মাদ্রাসার প্রাক্তন সিনিয়র অধ্যাপক হযরত মৌলানা আসাবুদ্দিন সাহেব। আমরা ওনার কাছ থেকে পবিত্র রমজানের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আজকে তো আমরা যতটুকু জানলাম, আজকে আপনার কর্মজীবনের শেষ দিন, সেই হিসাবে আপনি আজকে কর্মজীবন থেকে অব্যাহতি নিয়েছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ যেন আপনার সুস্বাস্থ্য এবং আরও দ্বীনি খেদমতের জন্য আরও দীর্ঘ আয়ু করেন। তো এই প্রসঙ্গে আজকে আর হয়তো কালকে বা পরশু বা আজকে যদি চন্দ্র দেখা হয় তাহলে কালকে থেকে পবিত্র রমজান শুরু হচ্ছে। তো এই রমজানের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পর্কে সংক্ষিপ্ত এভাবে কিছু বলার জন্য আহ্বান করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমাদের সামনে পবিত্র রমজান শরীফ আমাদের একেবারে সন্নিকটে। এই রমজান শরীফ আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য বিশেষ রহমত এবং বরকত আর ফজিলতের মাস। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কালামুল্লাহ শরীফ, পবিত্র হদিস শরীফে এই রমজান শরীফের বিভিন্ন ফজিলত এবং গুরুত্বের কথা উল্লেখ রয়েছে। আমি অতি সংক্ষেপে শুধু এটুকুই বলবো, এই রমজান শরীফ আমরা আমাদের আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এই রমজান শরীফকে একটি নিয়ামত হিসাবে আমরা পালন করার চেষ্টা করব। প্রথমত এই রমজান শরীফে আমরা খুব বেশি করিয়া ইবাদত বন্দেগী আমরা করতে হবে। রমজান শরীফে হাদিস শরীফে এসেছে, রমজান শরীফে যদি কেউ একটি নেকি করেন তাহলে কমপক্ষে তার সওয়াব 10 গুণ 70 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। এই হদিসে আরও উল্লেখ আছে, রমজান ছাড়া 70টি ফরজ আদায় করলে যে পরিমাণ ফজিলত এবং সওয়াবের মালিক হওয়া যায়, রমজান শরীফে একটি ফরজ আদায় করলে রমজান ছাড়া 70টি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাওয়া যায়। সেই হিসাবে আমরা রমজান শরীফে বিশেষভাবে আমরা এবাদত বন্দেগী নেকির কাজ বেশি করে করার চেষ্টা করব। দ্বিতীয়ত, এই রমজান শরীফ এত গুরুত্বপূর্ণ, হাদিস শরীফে এসেছে বন্দাদের প্রতি রাত্রে এবং প্রতিদিন আল্লাহ পাক অগণিত গুনাহ খাতা মাফ করে দেন এবং বন্দার দোয়া বিশেষভাবে কবুল করেন, রাত্রেও করেন এবং দিনেও কবুল করেন। সেই হিসাবে আমরা দিবারাত্রি অমূল্য সম্পদ ভেবে আমরা দিনে রাত্রে সবসময় আল্লাহ পাকের কাছে আমাদের জীবনের যেটুকু ত্রুটি আমরা করে ফেলেছি আল্লাহর দরবারে, সেটুকু থেকে আমরা যেন এই রমজান শরীফে মুক্তি লাভ করতে পারি, আমাদের গুনাহ খাতা যাতে আমরা আমলনামা থেকে মিটিয়ে ফেলতে পারি, তজ্জন্য আমরা কাতর স্বরে মহান আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দরবারে আমরা প্রার্থনা করব, তওবা ইস্তেগফার করব, মাফি চাইব। আল্লাহ পাক আমাদেরকে এই মাসে বিশেষভাবে মাফ করে দেওয়ার ওয়াদা আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রয়েছে। তৃতীয়ত, এই মাসে আমরা ইবাদত বন্দেগী করব, আমাদের গতস্য গুনাহ খাতার দায় আমরা মাফি তলব করব। সঙ্গে সঙ্গে এই মাসে অন্তত যেহেতু আমাদেরকে এই মাসে বিশেষভাবে মাফ করে দেওয়া হয়, আমরা যেসব দুষ্ত্রুটি এবং গুনাহ আল্লাহর দরবারে করে ফেলেছি সেগুলো এই মাসে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ, আমাদেরকে মাফ করে দিবেন যদি আমরা কায়মনোবাক্যে তার কাছে যদি আমরা মাফি চাই। সেই হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসে অন্তত আমরা যাতে কোনো প্রকার নাফরমানি গুনার কাজ যেন আমরা না করি, সর্বোপরি গুনার কাজ থেকে যেন বিরত থাকি। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকা মতো আমাদের সেহরি ইফতার থেকে শুরু করে আমাদের সমস্ত দিনের রোজা, আমাদের তারাবিহ 24টি ঘন্টা আমরা নির্দিষ্ট রুটিনের মাধ্যমে এই মাসে আমরা ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকব এবং কোনো অবস্থায় আমরা যেন কোনো সগীরা গুনারও দ্বারস্থ না হই, এই কথাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে অন্তত আমরা গুনাহ থেকে যেন দূরে থাকি, এই আহ্বান আমার সকল ইমানদার মুসলমান ভাই এবং বোনদের প্রতি। আমরা অনেক সময় দেখি অনেক ভাইয়েরা রোজা রাখেন, কিন্তু অনেক সময় জমাতে শরিক হন না, বা কেউ কেউ রীতিমতো নমাজও যথারীতি ওক্তের মধ্যে আদায় করেন না। সেটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। রমজানের মতো মাস পেয়ে যারা নিজের গুনাহ মাফ করাতে পারবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের এবং তদীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মর্মে আমরা সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাই অন্তত আমরা যাতে জমাতে পুরুষ লোক যারা আছি নমাজ পড়তে পারি, মা বোনেরা অন্তত ওক্তের ভিতরে যাতে নমাজ যথারীতি আদায় করেন, এবং আমার বিশেষভাবে পুরুষ লোক আমরা যারা আছি অন্তত জমাতে নমাজ আদায় করার চেষ্টা করব। একান্ত যদি শরীয়তসম্মত কোনো উজরে আমরা জমাতে শরিক হতে না পারি, তবু আমরা ওক্তের ভিতরে যেন নমাজটা আমরা যাতে যথারীতি আদায় করতে পারি সেই চেষ্টা আমরা করব। তৎসঙ্গে আমরা যাবতীয় গুনার কাছ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, সেটা অত্যন্ত প্রয়োজনীয়। অনেক সময় আমরা দেখি কোনো কোনো ভাইয়েরা তেরাবিহের নামাজে শরিক হন, কিন্তু তেরাবির নামাজের পর রাত্রিতে তারা বিভিন্ন প্রকার কুকর্ম, নাফরমানি, খেলাধুলা ইত্যাদিতে মগ্ন হয়ে যান। সেটা অত্যন্ত গর্হিত কাজ এবং সেটা অত্যন্ত অন্যায়। রমজান শরীফের মতো একটি মাসে যেন কোনো অবস্থায় আমরা কোনো গুনার কাজের দ্বারে কাছেও না যাই, এই আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।